একটা জিনিস লক্ষ্য করবেন, বাংলাদেশে অনেক রোগী রয়েছে যাদের ফুট আলসার হয়ে থাকে, যেটাকে আমরা ডায়াবেটিক্স ফুট আলসার বলে থাকি। আর একজন পেশেন্টের যখন ডায়াবেটিক্সের পরিমাণটা অনেক বেশি বেড়ে যায়, তখন ওই পেশেন্টের পায়ের তলায় অথবা পায়ের পাতাতে বিভিন্ন ধরনের কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে, যেটাকে আমরা কিন্তু ফুট আলসার বলে থাকি আর কি। একটা এই ধরনের পেশেন্টের পায়ে যদি পেরেক অথবা অন্য কিছু যদি আঘাত লাগে অথবা পুড়ে যায়, পাটা কিন্তু অবশ হওয়ার কারণে ওই লোকটা কিন্তু ওই অবস্থায় কিন্তু অনুভূতিটা পান না। পরবর্তীতে কিন্তু ওই জায়গাতে একটা ডিপলি গর্ত অথবা ওইটা পচে যায়, এইরকম সমস্যাগুলো হয়। এটা কিন্তু হচ্ছে ডায়াবেটিক ফুট আলসার আর কি। তো দ্রুত গতিতে চিকিৎসা নিতে হবে, ডায়াবেটিক্সটাকে খুব তাড়াতাড়ি নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। অ্যান্টিবায়োটিক ড্রেসিংয়ের মাধ্যমে দ্রুত গতিতে ওই সমস্যাটার সমাধান করতে হবে। তা না হলে কিন্তু দ্রুত গতিতে পচন ধরে ওই জায়গাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে এবং সর্বশেষ পরিণতি পা কিন্তু কেটে ফেলা হতে পারে আর কি। সতর্ক থাকতে হবে, ডায়াবেটিক্স ফুট আলসার যেন না হতে পারে। ডায়াবেটিক্সকে সবসময়ের জন্য কম রাখতে হবে, ব্যায়াম করতে হবে এবং সতর্ক থাকতে হবে। যারা ডায়াবেটিক্স পেশেন্ট রয়েছেন সব সময়ের জন্য স্যান্ডেল পায়ে হাঁটতে হবে এবং শক্ত স্যান্ডেল কখনো পরা যাবে না, যেগুলোর কারণে পায়ে ফোসা পড়ে এবং ওই ফোসকা থেকে কিন্তু ফুট আলসার হতে পারে। ধন্যবাদ সকলকে।